প্রিয় পাঠক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আসছে যেতে যেতে তোমাকে কুড়াই আমার প্রথম ভ্রমণ উপাখ্যান। আমার বিশ্বাস এটি আপনাদের অসম্ভব ভালো লাগবে। যেতে যেতে তোমাকে কুড়াই এই ভ্রমণ কাহিনীটি নিয়ে আমি খুবই এক্সাইটেড, আমার বিশ্বাস আপনারাও খুবই এক্সাইটেড। আমি ঝটপট করে একটা ভিডিও করতে এসেছি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা জানেন শুক্রবার ঠিক 3টা থেকে এটি শুরু হচ্ছে প্রি অর্ডার, এবং সেই প্রি অর্ডারে আপনাদের জন্য রয়েছে, বাংলাদেশের পাঠকদের জন্য রয়েছে দারুণ কিছু উপহার। আমি সেই উপহারগুলোর কথা একটু বলতে চাই। যারা এই বইটি প্রি অর্ডার করবেন তাদের সবার জন্য থাকছে আমার অটোগ্রাফ। যারা অটোগ্রাফ চাইছেন বা চান তাদের জন্য একটি দারুণ সুযোগ। তবে লটারির মাধ্যমে নির্বাচিত 50 জন, অর্থাৎ যারা প্রি অর্ডার করবেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত 50 জন সরাসরি অংশ নিতে পারবেন রকমারি.কমের অফিসে আমার সঙ্গে একটি প্রশ্নোত্তর পর্বে। এবং সেই প্রশ্নোত্তর পর্বে কিন্তু আপনাদের জন্য আরও একটি দারুণ সুযোগ থাকছে। অনেকেই, আমি দীর্ঘ বছর ধরে যখন প্রি অর্ডারে বই যাচ্ছে পাঠকদের কাছ থেকে একটা অভিযোগই শুনি, সেটি হচ্ছে যে তারা কেন তাদের নিজেদের নামে নিজেদের মতো করে আলাদা করে লেখা বিশেষ লাইন অটোগ্রাফ হিসাবে পান না। এটি নিয়ে তাদের মধ্যে একটা আফসোস কাজ করে। কিন্তু যেটি হয় যে সবার বইতে আসলে আলাদা করে নিয়ে তাদের নাম লিখে তারপরে আলাদা আলাদা কোট করে লেখাটা আসলে একটা অসম্ভব কাজ। তবে রকমারি এবার সেই সুযোগটি করে দিচ্ছে। আপনারা যারা প্রি অর্ডার করবেন তাদের মধ্য থেকে 50 জন সেই সুযোগটি পাবেন, যারা রকমারি অফিসে এসে সরাসরি আমার সঙ্গে একটি প্রশ্নোত্তর পর্বে অংশ নিতে পারবেন। এবং সেখানে আপনাদের সবাইকে আমি আপনাদের নাম অনুযায়ী, অর্থাৎ নিজেদের মতো করে কাস্টমাইজড অটোগ্রাফ আপনারা পাবেন। সুতরাং দেরি না করে আপনারা কালকে শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু করে দিতে পারেন প্রি অর্ডার। মনে রাখতে হবে যে প্রি অর্ডারকারী 50 জন, যেটি দৈব চয়নের মাধ্যমে নির্ধারিত হবে। এর বাইরে যেটি রয়েছে সেটি অনেক ইন্টারেস্টিং, সেটি হচ্ছে যারা প্রি অর্ডার করবেন তাদের সবার জন্য অটোগ্রাফ তো থাকছে, যেটি একটা কমন অটোগ্রাফ, এবং সেই অটোগ্রাফের বাইরে থাকছে সবার জন্য আমি যে ট্রাভেল করেছি সেই ট্রাভেলের যে সব জায়গায় গিয়েছি সেখানে অনেক সুন্দর সুন্দর ছবি আছে, সেরকম ছবির আপনাদের জন্য থাকবে exclusive travel view card. অর্থাৎ আপনি অর্ডার করলেই সেই বইয়ের সঙ্গে পাচ্ছেন এক্সক্লুসিভ ট্রাভেল ভিউ কার্ড। আইডিয়াটা ইন্টারেস্টিং না? আমার কাছে দারুণ ইন্টারেস্টিং লেগেছে যে বইয়ের ভেতর তো ছবি থাকছেই। আপনাদের জানিয়ে রাখি যে এটি কিন্তু ছবি সংযুক্ত ভ্রমণ কাহিনী হবে, কিন্তু তার বাইরেও আপনারা কিন্তু এক্সক্লুসিভ ট্রাভেল ভিউ কার্ড পাবেন। এটি আমার কাছে খুবই এক্সাইটিং লেগেছে এবং সেই ভিউ কার্ডের পেছনে অবশ্যই আমার অটোগ্রাফ থাকবে কবিতার লাইন সহ। আর একটা ব্যাপার আছে যে ব্যাপারটি নিয়ে আমি দারুণ এক্সাইটেড, সেটি হচ্ছে যে ভাগ্যবান 10 জন পাঠক লটারির মাধ্যমে নির্বাচিত হবে। যারা প্রি অর্ডার করবেন তাদের মধ্য থেকে 10 জন পাবেন। আমি যে সকল দেশে ট্রাভেল করেছি ইউরোপের, সে সকল দেশের যে আইকনিক স্থাপত্যগুলো রয়েছে, যেমন প্যারিসে আছে আইফেল টাওয়ার, রোমের আছে কলোসিয়াম, এরকম বিভিন্ন দেশের যেই আইকনিক স্থাপত্যগুলো আছে সেগুলোর মিনিয়েচার ভার্সন সুভিনির হিসাবে আপনারা 10 জন পাবেন। এবং তার চেয়ে বড় কথা, এটি আমার বিশ্বাস একটি অসাধারণ উপভোগ্য ভ্রমণ কাহিনী হবে, যে ভ্রমণ কাহিনীটি আপনারা আমার সঙ্গে ভ্রমণ করবেন এই দেশগুলোতে। সেখানে রয়েছে হৃদয়ের অনুভূতি যেমন, সেমনি একই সঙ্গে অসাধারণ সব ইতিহাস, স্থাপত্য, ভালোবাসা, মন খারাপের গল্প। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো শুরু হচ্ছে প্রি অর্ডার রকমারি.কমে Sadat Hossain-এর প্রথম ভ্রমণ উপাখ্যান যেতে যেতে তোমাকে কুড়াই।